আদানি গ্রুপের সাথে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তি নিয়ে প্রশ্ন তুললেন হাইকোর্ট। এই চুক্তি কেন পুনর্বিবেচনা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করলেন আদালত। মঙ্গলবার বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই চুক্তির সব নথি এক মাসের মধ্যে দাখিল করতে বলেছেন। তাছাড়া এক মাসের মধ্যে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করতে বলা হয়েছে। 2 মাসের মধ্যে দাখিল করতে হবে এই বিষয়ক প্রতিবেদন। এর আগে ভারতের আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা বা বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম আব্দুল কাইয়ুম। 2017 সালের 5ই নভেম্বর কার্যকর হওয়া আদানি লিমিটেডের সঙ্গে বাংলাদেশ সরকারের বিদ্যুৎ চুক্তির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে জনস্বার্থে রিটটি করেন তিনি।
যারা এই চুক্তিটির সব টার্মস এন্ড কন্ডিশনস আমাদের দেশের স্বার্থ পরিপন্থী কী কী আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে 2 মাসের মধ্যে একটা রিপোর্ট জমা দিবেন। আরেকটা কমিটি গঠন করতে বলেছেন রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই চুক্তির আপনার যে প্রসেসটা আছে এই প্রসেসটা সম্পর্কে ইনকোয়ারি করে একটা রিপোর্ট জমা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করতে বলেছে।
দর্শক, এ বিষয়ে আরো জানবো, হাইকোর্ট প্রাঙ্গণে রয়েছেন আমার সহকর্মী লাভলি বিথি, সরাসরি জানতে চাই তার সাথে। বিথি, রিটকারী আইনজীবী ব্রিফিংয়ে কি কি বললেন সে ব্যাপারে আমাদেরকে জানাবেন এবং আজ আদালতের পর্যবেক্ষণ ও নির্দেশনা সম্পর্কে বিস্তারিত কি তথ্য রয়েছে আপনার কাছে?
যেটি হচ্ছে যে এক মাসের মধ্যে, এটি তো অলরেডি আপনি জানিয়ে দিয়েছেন। এই প্রথম একটি নোটিশ দিয়েছিলেন আইনজীবী যে এই রিটটি সংশোধন অথবা কোনো বাতিলের, যদি আদানি রাজি না হয় সংশোধন ইস্যুতে, সেক্ষেত্রে এই রিটটি যেন বাতিল করা হয়। তারপর আজকে যেহেতু রিটটি করা হয়েছে এবং চুক্তিটি যেন বাতিল করা হয়, আমি দুঃখিত। তো আজকে ব্যারিস্টার ফারাহ কবিরের বেঞ্চে এই রিটটি নিয়ে শুনানি হয় এবং তিনটি অন্তর্বর্তীকালীন আদেশ কিন্তু এই আদালত দিয়েছেন। প্রথমটি হচ্ছে যে চুক্তি স্বাক্ষরের আগে যে দর কষাকষি সংক্রান্ত যে প্রক্রিয়াটি ছিল, যে তথ্য ছিল, সেই তথ্যগুলো উপস্থাপন দাখিলের নির্দেশ দিয়েছেন। আরেকটি হচ্ছে যে আইন ও জ্বালানি বিশেষজ্ঞ সমন্বয়ে একটি কমিটি গঠন করার কথা বলা হয়েছে, যেই কমিটি এক মাসের মধ্যে কমিটি গঠন করার কথা বলা হয়েছে এবং পরবর্তী 2 মাসের মধ্যে এই সংক্রান্ত রিপোর্ট দিতে বলা হয়েছে। এবং আরেকটি কমিটি গঠন করার কথা বলা হয়েছে যে চুক্তি প্রক্রিয়া সম্পর্কে তদন্ত করে রিপোর্ট জমা দিতে হবে। সারসংক্ষেপ যদি বলি, আইনজীবী একটি বিষয় উপস্থাপন করেছেন যে এই যে চুক্তিটি হয়েছে এটি আসলে অনেকটা চাপিয়ে দেওয়ার মতো চুক্তি হয়েছে, অসম এবং অন্যায্য এবং দেশের স্বার্থ বিরোধী চুক্তি বলে তিনি মন্তব্য করেছেন যে ভারত থেকে সাধারণত সরকারি বা বেসরকারিভাবে যে বিদ্যুৎটি আমরা দেশে নিয়ে আসি সেটি সাধারণত 5 টাকা এবং বেসরকারিভাবে হলে 8 টাকার একটু বেশি হয়তো, কিন্তু আদানির কাছ থেকে যে চুক্তির আওতায় কিন্তু সেই বিদ্যুৎই কিন্তু আমরা 14 টাকার একটু বেশি আনছি। এছাড়া অন্যান্য সামগ্রিক বিষয়ে কারণ হচ্ছে যে এই চুক্তি করার আগে যে আলোচনা করার, বিশেষজ্ঞদের নিয়ে কথাবার্তা বলার, গোল টেবিল করার, মতামত নেওয়ার যে বিষয়টি থাকে সেই বিষয়টি কিন্তু এই চুক্তি করার আগে কিন্তু করা হয়নি। সেই বিষয় সব কিছু জানার পর আদালত কিন্তু কিছু পর্যবেক্ষণ দিয়েছেন যে ব্যক্তির স্বার্থকে আসলে এখানে আমরা আগে দেখব না, রাষ্ট্রের স্বার্থে যেহেতু আসা হয়েছে এবং দেশ সবার আগে, দেশ থাকলে সবাই থাকবে এবং দেশের স্বার্থ রক্ষা সবার আগে দেখতে হবে, সেই বিষয়টি বিবেচনা করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু ভারত আমাদের প্রতিবেশী দেশ, সেই প্রতিবেশী দেশের সাথে হয়তো চুক্তি হতে পারে, যে কোনো বিষয়ে চুক্তি হতে পারে, সেটি সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে এবং দেশের স্বার্থ রক্ষা করে সুষম একটি চুক্তির কথা কিন্তু আদালত বলেছেন। এবং সর্বোপরি যেটি বলা হয়েছে যে এই চুক্তিটি রিট অনুযায়ী যে এই চুক্তিটি পুনর্বিবেচনা করা হবে এবং যে যে জায়গায় অসঙ্গতি আছে সেই সেই জায়গাগুলোকে সংশোধন করে চুক্তিটি নবায়ন করতে হবে এবং আদানিকে আসলে এই বিষয়ে জানাতে হবে। আদানি গ্রুপ যদি এই বিষয়ে রাজি না হয় সেক্ষেত্রে চুক্তিটি বাতিল করার জন্য কিন্তু রিটে বলা হয়েছে। ইশরাত।
মিথি, ধন্যবাদ আপনাকে।